আজকে আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করব টিন সার্টিফিকেট নিয়ে। এই টিন সার্টিফিকেট কি, টিন সার্টিফিকেট কেমনে করব, টিন সার্টিফিকেট দিয়ে কি হবে, টিন সার্টিফিকেট করলে কি লাভ কি ক্ষতি, অনেকের অনেক প্রশ্ন থাকে। অনেকেই টেনশনেই টিন সার্টিফিকেট করে না। হাইরে, টিন সার্টিফিকেট করলে হয়তোবা আমার ক্ষতিপূরণ দেওয়া লাগবে অথবা আমার বছরে বছরে কর দেওয়া লাগবে। আসলে টিন সার্টিফিকেট করার দ্বারা কারা কর দিবে, কারা কর দিবে না, হ্যাঁ, এবং কাদেরকে বছরে বছরে টাকা দিতে হবে, কাদেরকে দেওয়া লাগবে না, এই বিষয়ে একটু আলোচনা করব। সবাই একটু মনোযোগ সহকারে গুরুত্ব দিয়ে আলোচনাটি শুনবেন। টিন সার্টিফিকেট হতেছে এটা একটা বাংলাদেশের, এখানে দেখেন আপনার আইডি কার্ড যেরকম, এই আইডি কার্ড দিয়ে টিন সার্টিফিকেট করতে হয়। তো <clears throat> আপনারা এই টিন সার্টিফিকেট করলে আপনি বিশেষ করে ফেসবুক, এখানে যখন আপনি পে আউট সেট দিবেন তখন আপনার এই টিন সার্টিফিকেটটা লাগবে। এই টিন সার্টিফিকেট আপনি চাইলে নিজে নিজেও করতে পারবেন, তবে নিজে নিজে না করে কোনো কম্পিউটারে অনলাইনের মাধ্যমে করে নেবেন। করে নেওয়ার পরে আপনি এটা আমরা শুনেছি অনেক কর দেওয়া লাগে, বছরে বছরে টাকা দেওয়া লাগে। ঠিক আছে, টাকা দেওয়া লাগে কাদের জন্য? যাদের বছরে 3.5 লাখ টাকার উপরে ইনকাম, 3.5 লাখ টাকার উপরে যাদের বছরে ইনকাম, তাদের জন্য বছরে 2000 টাকা করে কর দিতে হবে। আপনার যদি বছরে 3.5 লাখ টাকা ইনকাম না হয় তাহলে তো আপনার কর দেওয়া লাগবে না। হ্যাঁ, এজন্য। আর আমি আরো কিছু শুনেছি, সেটা হলো এখন জায়গা জমি কেনা বেচার ক্ষেত্রে অথবা আপনি যে জমি যে খারিজ করবেন, রেজিস্ট্রারি করবেন, সেক্ষেত্রেও টিন সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে। এই জন্য টিন সার্টিফিকেট না করলে আপনি জায়গা জমি কিনতে পারতেছেন না, বা আপনার জায়গা জমি, বাড়ির জায়গা বা আপনার আবাদি জায়গা, এই জায়গাগুলো আপনি কি খারিজ করতে পারতেছেন না। এই জন্য টিন সার্টিফিকেট করার দ্বারা কোনো ক্ষতি নেই। আপনার যদি বছরে 3.5 লাখ টাকা ইনকাম না হয় তাহলে আপনি এটা জিরো রিটার্ন ঘুরে দিবেন। আপনি যে দোকান থেকে এই টিন সার্টিফিকেটটা করে নেবেন সে দোকানে বললেই তারা জিরো রিটার্ন ঘুরে দিবে, কোনো টেনশন নাই। আপনি আজকে টিন সার্টিফিকেট করে আজকেই আবার জিরো রিটার্ন ঘুরে দিতে পারবেন, সমস্যা নাই। আর যদি আপনার বছরে 3.5 লাখ টাকার উপর ইনকাম হয় তাহলে সরকারকে আপনি 2000 টাকা দিলে সমস্যা কি বছরে? তাহলে তো কোনো সমস্যা নাই। বিশেষ করে যাদের বেতন মান্থলি 20,000-এর উপরে বা 30,000-এর উপরে, তারা এই জিনিসটা করে, কারণ তাদের বছরে অনেক টাকা ইনকাম হয়। এই জন্য যাদের বছরে 3.5 লাখ টাকা ইনকাম হচ্ছে না তাদের কোনো ভয়ের কারণ নাই। আপনারা নির্ভয়ে এই টিন সার্টিফিকেটটা করতে পারেন। টিন সার্টিফিকেট করে আপনারা আপনাদের ফেসবুকের পে আউট সেট আপ দেন। এবং এই টিন সার্টিফিকেট শুধু ফেসবুকের জন্য না, এই টিন সার্টিফিকেট সব কাজেই লাগবে। আপনি এখন একটা জায়গা কিনতে যান বা আপনার বাড়ির জায়গা বা জমি, যে কোনো জমি রেজিস্ট্রারি করতে যান অথবা আপনি খারিজ করতে যান, আপনার টিন সার্টিফিকেট লাগবে। এজন্য টিন সার্টিফিকেট করতে কোনো ভয় করেন না, কোনো সমস্যা নাই। আপনারা নির্ভয়ে টিন সার্টিফিকেট করে ফেলান, সমস্যা নেই। অথবা তাও যদি না বোঝেন, তাহলে যে সমস্ত কম্পিউটার দোকানে অনলাইনে কাজ করে ওনাদেরকে বললে ওনারা সুন্দরভাবে আপনাদেরকে বুঝায় দিবে, আপনাদের ভয়টা ভাঙায় দিবে, সমস্যা নাই।